হয়ে গেছে, আর উৎসবের মামাও চলে এসছে। এই দেখো উৎসবে মামা উৎসবের জন্য কি কি এনেছে আমি তোমাদেরকে দেখাই। প্রথমত ভাগ্নে আইসক্রিম ভালোবাসে বলে আইসক্রিম এনেছে। এই যে দেখো মিষ্টি নিয়ে এসছে, কত মিষ্টি। এখানে মিষ্টি রয়েছে, এখানে আবার দই রয়েছে, আবার এখানে মিষ্টি। হ্যাঁ, এগুলো এখানে রেখে এই যে ফ্রিজটা পুরো পরিষ্কার করে দিলাম। আর এখানে এই যে কাপড় ধুচ্ছে, আর ওইদিকে দুধ হয়ে চলে এসে হয়ে গেছে, এটা এবারে গরম করে নিই।
তো এদিকে আমি দুধ গরমে বসিয়ে দিয়ে এসে দেখি মামা পুজো দিচ্ছে ভাগ্নেকে নিয়ে। তো এই যে দেখো গোপুদেরকে পুজো দিচ্ছে।
খাওয়া দাওয়া করে আর ছেলে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমি এই যে প্যাকিং নিয়ে বসে পড়েছি, প্যাকেটিং করে নেব, কী কী নেব কী কী নেব না। একটা বড় সুটকেস নিয়ে নিয়েছি, সেখানে এবারে আস্তে আস্তে সব জিনিস ভরে নিই। এখন মোটামুটি ভরা হয়ে গেছে। এদিকটা দেখাই, এদিক দিয়ে আমার পারফিউম আমার কসমেটিক এগুলো নিয়ে নিয়েছি। তো মোটামুটি এই যে দেখো ভরে নিয়েছি। মামা উৎসবের জন্য কি কি এনেছে দেখিয়ে দেই। আমার উৎসবকে দেখো, দেখিয়ে দাও কি কি এনেছে। হ্যাঁ বের, এই একটা জামা এনেছে, এই যে একটা জামা এনেছে। এই যে আমার ছেলে একদম বের করে একটা জামা এনেছে, এটার সাথে দেখাচ্ছি, দাও। এই যে এটার সাথে এটা, এই জামাটার সাথে এটা, এই একটা জামা এনেছে। Gas off. এটার সাথে এই প্যান্ট, আর এই জামাটার সাথে এটা, তিন জোড়ো জামা এনেছে। আবার বোনের কথা ভেবে এই যে কানের এনেছে, এই যে কানের এনেছে। আর এখানে যেহেতু ব্যারাকপুরে থাকি, দাদা বৌদি বিরিয়ানি না খেলে হয়, এই যে দাদা বৌদি বিরিয়ানি নিয়ে এসেছি। তো ফার্স্ট টাইম ট্রাই করছি, খেয়ে বলছি কেমন। সন্ধ্যের টিফিনে আজ রয়েছে চিংড়ির চপ, চিকেন কাটলেট, রয়েছে স্যালাডের অনিয়ন, এখানে রয়েছে লালমোহন, এখানে রয়েছে আমসত্ত্বের মিষ্টি। এদিকে আমার ছেলে খাচ্ছে, খাও খাও তুমি। আবার ছেলে নিয়ে এসছে, যে ছেলের জ্যাম চকলেট পড়ে আছে উপরে বিছানায়। খাবো? তুমি খাবে না? একটু না কিছু ধরতে না ধরতে ওর নাকি হাতে গু লেগে যায়। আচ্ছা তাহলে ওকে আমি পরিষ্কার করে টিফিনটা করে নিই।
টিফিন করে চলে এসেছি। তো তোমাদেরকে কাছে শেয়ার করছি, আমাদের ফ্লাইটটা ছিল 11টা 5-এ, তো সেটা করে দিয়েছে 10টা 45-এ। তো আমাদের সাথে আর একটা ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে।
আমার সাথে গিয়ে চকলেট, চিপস, এই যে আইসক্রিম নিয়ে আসলো, এখন আইসক্রিম খাচ্ছে, তার জন্য মামা ভালো। এই যে দেখো আইসক্রিম ছাড়া চলবেই না ওর।
কটা বাজে আইসক্রিম খাচ্ছ যে? হ্যাঁ, কয়টা বাজে? পুরোটা খাবে? খেতে পারবে? একটু একটু খাবে, বেশি খাবে না। হ্যাঁ, বেশি খেলে পেট ব্যথা করবে তো। কতটুকু খাবে? একটু। ঠিক আছে, হয়ে গেছে খাওয়া, আর একটু খেয়ে নাও। বেশি খেলে কি হবে? পেট ব্যথা হবে। আর খাবে না? হয়ে গেছে খাওয়া? ও পেট ব্যথা করবে, তারপর ওষুধ খেতে হবে। তুমি খাবে না খাবে না করে যে খাচ্ছ। হয়ে গেছে, নিয়ে চলে যাব। হয়ে গেছে খাওয়া। এই যে আমার ছেলে খাওয়া হয়ে গেছে বলে ওর নাকি, হ্যাঁ ও এখন ভাত খাবে বলছে। আচ্ছা ভাত ভালো, এখন ভাত খেয়ে আমরা ঘুমু দিব পরে। আচ্ছা এই যে উৎসবে দেখো আইসক্রিমটা এনেছে, একটু খেয়েছে, বলে বেশি খেলে নাকি ওর পেট ব্যথা করবে, কিন্তু খেতেও ইচ্ছে, কি খাচ্ছেও না। তুমি বলবে খাবে না, তাহলে এটা নিয়ে চলে যায়। তাহলে তোমার জন্য ভাত নিয়ে আসবো। আচ্ছা আর বাকিটা কালকে প্লেনে খাবে। হ্যাঁ, চকলেট চিপস। হ্যাঁ, বু পিপ পিপ করে যাবো, মামাও তো যাবে। হ্যাঁ, ট্রেন করে যাবো না। আচ্ছা তাহলে টাটা করে দাও, বলে আমরা এখন খেয়ে দে ঘুমু দিব, আবার কাল সকালে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য এইটুকু, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা করে দাও।